এক টাকা দিয়ে কিনে তা ওটা তিন টাকা বিক্রি, হান্ড্রেড পার্সেন্ট একশো বছরের গ্যারান্টি আমার থেকে লিখে দিন। পুরো মার্কেট চ্যালেঞ্জ, এত মোটা বা এত গেজে পাইবেন না।
এক কয়েল তারের দাম পাঁচশো টাকা।
জি
এটা যদি কেউ ফোন দিয়ে বলে যে mainul ভাই ভিডিও দেখছি, সোহেল ভাই আমাকে পাঠায় দেন, সম্ভব?
ইনশাল্লাহ একশো পার্সেন্ট সম্পদ। মিটার পাইবেন, এবার লাইট পাইবেন, সার্কিট ব্রেকার পাইবেন।
হুম,
চল্লিশ থেকে শুরু করে পঞ্চাশ পার্সেন্ট তৈরি আপনি ডিসকাউন্ট।
পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত।
হেভি এডি মনে করেন পঞ্চাশ বছরের গ্যারান্টি, এক একটা বাটাম হোল্ডার, নিজস্ব সুইচ, একশো পঞ্চাশ টাকা ডজন।
হুম, মাল এখান থেকে কিনবেন, মার্কেটিং করবেন, ব্যবসা না হলে মাল ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
এগুলো আমাদের কাছে পাবেন। হ্যাঁ, দুই গোড়া মোটর মানে দুই হাজার ওয়াট চলবে।
দুই হাজার ওয়াট চলবে।
যত দিন যাইবে এটার দাম বাড়বো, এটা আপনি এক লক্ষ টাকা হবে, সে মালটা আমার থেকে নিতে পারবেন পঞ্চাশ হতে পঞ্চান্ন হাজার টাকায়।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের সর্ববৃহৎ electric market Sundarban square super market থেকে আজকের এই ভিডিও। আজকে আমরা একটা তারের প্রতিষ্ঠানে যাব, যেখান থেকে আপনি তার নিয়ে ব্যবসা করতে পারবেন অথবা নিজের বাসা বাড়ির জন্য কতটুকু তার প্রয়োজন সেই ব্যাপারে আজকে আমরা জানানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটা দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি সকলে উপকৃত হবেন যারা ব্যবসা করতে আগ্রহী, বেকার আছেন, অন্য কাজের পাশাপাশি করতে চান। তো আমাদের সাথে আচ্ছা সোহেল ভাই। সোহেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আজকে আপনি বলছেন যে একটা বাড়িতে চোদ্দশো স্কোয়ার ফিট বাড়ি কমপ্লিট করতে কয় কয়েল তার লাগবে, একদম এসি পর্যন্ত সবকিছু ভেঙে দিবেন।
জি এসি জি জি জি
আচ্ছা, এখন অনেকে আছে যারা ফ্লেক্সি লোডের দোকান আছে এবং পাশাপাশি মুদি দোকানদারিও করে, তারাও কিন্তু এখন দেখি ইলেকট্রিকের মাল বিক্রি করে, ঠিক আছে, আমাদের এই ভিডিওর মাধ্যমে তথ্য পেয়ে।
জি জি
তো এখন যারা তার নিয়ে ব্যবসা করে না, তারে কেমন লাভ এবং ওই ব্যক্তিটা চাইলে অন্য দোকানের পাশাপাশি করতে পারবে কিনা?
একশো ভাই, তার নিয়ে যারা ব্যবসা করে না এটা ঠিক আছে। এখন যদি কেউ যদি ইলেকট্রিক, আমি মনে করি যে যারা ফ্লেক্সি লোডে ব্যবসা করে বা মোবাইল আইটেম ব্যবসা করে তারা কিন্তু এক সাইডে ইলেকট্রিক ব্যবসাটা করতে পারে। অর্থাৎ এই কারণে যে ইলেকট্রিক ব্যবসা এবং ফ্লেক্সি লোড বা মোবাইল আইটেম থেকে হাজার গুণে ভালো ভালো।
আচ্ছা আচ্ছা,
এই বলতে যে আপনি যদি এক টাকা দিয়ে কিনেন তা ওটা তিন টাকা বিক্রি।
আবার এটা কিন্তু দাম বাড়তে থাকে দিনচে দিন,
এক এটা যত দিন যাইব এটার দাম বাড়বো, আর এটা কোনো পচা গলার বা নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
সম্ভাবনা নাই।
আপনি যত রাখবেন অত দাম বাড়বো, কমবো না। এই হলো একটা ব্যবসা।
তো আপনার কাছে আমরা বহু আগে থেকে দেখি আপনি FRB তার বিক্রি করেন এবং সবচেয়ে বেশি তার আপনার কাছে পাওয়া যায়, কারণটা কি?
জি ভাইয়া, জি জি, আমাদের মেইন আইটেম
মানে অন্য আইটেম বাদ দিয়ে আপনি তার বেশি রাখছেন, কারণ কি?
ভাই, আমাদের কারণটা হইলো কি, আমাদের মেইন ব্যবসা হইলো তারের, আর তারের জন্যই কিন্তু মানুষের বেশি দুর্ঘটনা করে।
আচ্ছা,
এই কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি আমাদের তারটা FRB এমন একটা তার তৈরি করবো যেটা বড় বড় কোম্পানির লগে সমতুল্য, কোনো দুর্ঘটনা ঘটবে না এবং মানুষ কোনো বিপদেও পড়বে না ইনশাল্লাহ।
হুম,
ভাই এবার আসেন বিল্ডিংয়ের, যেমন একটা ভাই বিল্ডিং বা বিল্ডিং বানিয়েছে অথবা একটা ফ্ল্যাট কিনছে, তার ওটারে একটা ওয়ারিং করার জন্য, উনি যদি ওয়ারিং করার জন্য তারের প্রয়োজন, দেখা গেছে বড় বড় কোম্পানি তার নিলে অনেক টাকা পড়ে জায়গা, কিন্তু একে সেম সমতুল্য হান্ড্রেড পার্সেন্ট তামা, hundred percent fire proof, hundred percent S T P V C, এবং উনিশ বিশ না বিশ এবং সাড়ে উনিশ বড় বড় কোম্পানির লোকের সেই মালটা আমরা দিতে পারতেছি, যেটা আপনি এক লক্ষ টাকা হবে সেই মালটা আমার থেকে নিতে পারবেন পঞ্চাশ হতে পঞ্চান্ন হাজার টাকায় এবং লিখিত একশো বছরের গ্যারান্টি। আপনি যদি চোদ্দোশো ফিটের স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাটের যদি ওয়ারিং করতে চান তাহলে আমাদের এই তারডু আছে, এই তারটি আপনি যথেষ্ট। যেমন ওয়ান পয়েন্ট থ্রি আপনার লাল কালো যদি ছয় ছয়টা ই থাকে রুম থাকে তাহলে আপনার পাঁচটা লাগবে, তিনটা লাল দুইটা কালো, এটা হলো আপনার মাত্র বারোশো টাকা, তো পাঁচ বারো ষাট, পাঁচ বারো ষাট।
আচ্ছা,
আবার অনেকে দেখা গেছে না আমি একটু উন্নত একটু মোটা লাগাম হেভি লাগাম, তাহলে লাগাই তার আপনার ওয়ান পয়েন্ট ফাইভ, এটা আপনার আঠারোশো টাকা কয়েল, পার কয়েল আঠারোশো টাকা। এবং আপনার বোট মেইন তার, এটা হলো two point zero board main, এই বোর্ডের থেকে ওই বোর্ডে যে মেইন তারটা নেবেন তার জন্য আপনার লাগবে টু পয়েন্ট জিরো অথবা টু পয়েন্ট ফাইভ। আমাদের টু পয়েন্ট জিরো এটা হলো আপনার বাইশ টাকা এবং টু পয়েন্ট ফাইভ হলো আপনার হলো আঠাইশ টাকা, মানে বাইশ টাকা গজ আঠাইশ টাকা গজ। এই মালটা বড় কোম্পানি যদি কিনতে চান তাই এটা পড়বে আপনার চার হাজার একশো টাকা, আর হলো আপনার টু পয়েন্ট ফাইভটা পড়তেছে আপনার নয় চার হাজার নয়শো একান্ন টাকা। তাহলে আমাদেরটা পাইতেছে মাত্র কত আঠাইশশো টাকা, সেম মাল সেম পিপি সেম তামা সব হান্ড্রেড পার্সেন্ট একশো বছরের গ্যারান্টি।
তা এত পার্থক্য কেন আপনাদের?
এটা পার্থক্য কি ভাই, তাদের একটা কারণ আছে, তাদের যেমন একটা বড় কোম্পানি তাদের খরচও বেশি, আপনি হাতে হাতে যেমন খায় এমন লাগে, আর পিপটা যেটুকু খাবে ওটুকুই লাগবে, এটাই।
হুম,
আমাদের তাদের একটা শোরুমে খরচ হয় তিন হতে চার লক্ষ টাকা, কিন্তু আমাদের কিন্তু ওই খরচটা নাই আল্লাহর রহমতে, আমাদের আমরা নিজেরাই সব। বড় কোম্পানি কিন্তু ওইটা পারে না নিজেরা সব করতে, তাদের কর্মচারী লাগে। এই কারণে আমাদের এটা হলো কি প্রচার, আমরা যদি বড় কোম্পানির লোকে যাই তাহলে কিন্তু আমরা মালটা বিক্রি করতে পারবো না। আমাদের কি করতে হবে, অল্প লাভে সীমিত লাভে আগে প্রচারে যেতে হইব, প্রচার যাওয়ার পর আমাদের আস্তে আস্তে বাড়াইতে হবে। এই কারণে কি আমরা সীমিত লাভের কারণে করে এই মালটি আমরা মার্কেট প্রচার করার জন্য ছাড়ছি।
কথা ঠিক, ঠিক আছে। হ্যাঁ, তারপরে
তারপর দেখেন এবার একটা দোকানদার ভাই, এটার ফ্ল্যাটের ভাই গেল, তারপর তার বাড়ির জন্য লাগবে switch, socket, circuit breaker, holder, dimmer সব ইত্যাদি যাবতীয় লাগবে, ওইটাও কিন্তু আমাদের কাছে আছে, ওইটা আমরা একটু পরে দেখাইতেছি। যেমন দোকানদার ভাইয়েরা, যে সকল দোকানদার ভাইরা, যেমন অনেক ভাইরা ইলেকট্রিকের দোকান করেন, অনেক ভাইয়েরা মুদি দোকান করেন, অনেক ভাইরা ফ্লাক্সি লোড এবং মোবাইল আইটেম করেন। আমি বলবো যারা ফ্লাক্সি লোড মোবাইল আইটেম করেন, এইটারিং কিন্তু অনেক বাইরে আপনি মুদি দোকানের লগে ফ্লাক্সি লোডের লগে ইলেকট্রিক ব্যবসা করতেছে। কত কারণ কি, যেমন আপনি এই একটা মাল আছে আপনার চারশো টাকা, মানে চার টাকা গজ বিক্রি দশ টাকা। উনি চিন্তা করে যদি ফ্লাক্সিলের লগে আমি যদি একটু মোবাইল ইলেকট্রিক করতারি তাহলে আমার যদি প্রতিদিন এক হাজার টাকা দুই হাজার টাকা বেচতে পারি তাহলে আমার কিন্তু লস নাই। আপনি এক হাজার টাকা যদি বেচতে পারেন আপনার পাঁচশো টাকা লাভ, আর দুই হাজার টাকা বিক্রি করতে হলে আপনার এক হাজার টাকা লাভ। এটা আপনার কি বোনাস, জায়গা খালি পড়ে রয়েছে আপনি অনেক কিছু উঠাইলেন। যেমন আপনি এটা লুপ তার জ্বালাইয়ের জন্য, এই এটা হলো আপনার চায়না তামা আছে মাত্র আপনার একশো পঞ্চাশ টাকা এবং অরিজিনাল তামা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা। তারপর দেখেন এক কয়েল চোদ্দো ছিয়াত্তর, আপনি এটার গ্যাসটা দেখেন, এটা হলো আপনার চোদ্দো ছিয়াত্তর লতা, পুরা মার্কেট চ্যালেঞ্জ, এত মোটা বা এত গ্যাসে পাইবেন না আপনি। দেখেন এটা চোদ্দো ছিয়াত্তর, চোদ্দো ছিয়াত্তর পাবেন, এটা মাত্র হলো আপনার তিনশো টাকা কয়েল।
আপনি অনেক পুরানো ব্যবসায়ী, এটা আমরা সবাই জানি।
হ্যাঁ এটা হলো তিনশো টাকা কয়েল, আপনি তিন টাকা কিন না, আপনি এটা দশ টাকা কয়ে বেটা না দিব তাহলে।
একশো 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 গোছ আছে তো নাকি?
হ্যাঁ এটা হলো না চায়না তামা কিন্তু আশি গজ, আমি আবার বলি চায়না তামা আশি গজ আর অরিজিনাল তামা হান্ড্রেড পার্সেন্ট একশো গজ।
এটা আপনি যদি তিন টাকা মনে করেন চার টাকা বলো, আপনি দশ টাকা বিক্রি, ছয় টাকা লাভ। আপনি ডেলি যদি দশ কয়েল কসও বেচেন তাও আপনি কিন্তু চল্লিশ টাকা এসব একটা আইটেমে। তারপর দেখেন আমাদের তেইশ ছিয়াত্তর, আমাদের তেইশ ছিয়াত্তর বাইরের মালটা দেখেন আঠারো আছে, আপনি মার্কেটে পাবেন কটা বারোটা হাইস্ট, জুলুম বারোটা পাবেন চানা তামা।
হুম,
এটা আমাদের তেইশ ছিয়াত্তর মাত্র হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
তেইশ ছিয়াত্তর মানে হলো তেইশটা তামা থাকার কথা।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা আপনি এটা বিক্রি করতেন পনেরো টাকা গজ, চার টাকা কিনা পনেরো টাকা গজ বিক্রি।
আচ্ছা,
এটা আপনার দুইটা কালার হয়।
মানে এই এই কেবলটাতে দোকানদার এক কয়েল তার নিবে, হ্যাঁ, এটা ধরেন চার টাকা এক কয়েল, মানে তার কিনাও হবে দোকানদারের, আর বিক্রি করবে কত?
জি বিক্রি সর্বনিম্ন পনেরো টাকা।
পনেরো টাকা।
হ্যাঁ পনেরো টাকা বিক্রি, হ্যাঁ চার টাকা চার টাকা কিনে পনেরো টাকা বিক্রি।
চার টাকা কিনে পনেরো টাকা বিক্রি, ভালো লাভ দেয় এগুলাতে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু দুইটা কালার হয়, এই একটা লাল কালো, একটা লাল সাদা।
হুম,
তারপর আছে আপনার হলো চল্লিশ ছিয়াত্তর। আপনি দেখেন দোকানদার ভাইদের জন্য চল্লিশ। আপনি যদি এই তারটি নিয়ে paikari করেন তাও যদি একশো টাকা কয়েল আপনি লাভ করতে পারবেন, কি চক্ষু বিদ্যা কোনো ব্যাপার না। আর একশো টাকা যদি কয়েল লাভ করেন, আপনি দেখা গেছে সারাদিনে যদি দশ কয়েল মালও paikari বিক্রি করতে পারেন তাহলে কিন্তু আপনার এক হাজার টাকা হয়ে যায়।
হয়ে যায়, রাইট।
হ্যাঁ এবার দেখেন চল্লিশ ছিয়াত্তর আমাদের কাছে, এই চল্লিশ ছিয়াত্তর মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপরে আচ্ছা পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখেন গ্যাস কত ভরপুরে গ্যাসে, গ্যাস ভরপুর পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম,
এই গ্যাস এটা আপনি বিশ টাকা খুচরা বিক্রি করতে পারবেন। আর যদি আপনি paikari বিক্রি করেন তাও ছয়শো পঞ্চাশ টাকা কয়েল বিক্রি করতে পারবেন। তো ছয়শো টাকা বিক্রি করলে আপনার হলো একশো টাকা লাভ। তো একশো টাকা যদি লাভ করেন আপনি এরকম দশ বারো কয়েল বিক্রি করলে এক হাজার টাকা লাভ।
রাইট।
এই কারণে যে বিদেশের পিছিয়ে না ধরে দালালের টাকা ফালাই ফালাই না রেখা আপনি একটু কষ্ট করেন, বিশ পঞ্চাশ হাজার টাকা মাল নিয়ে মার্কেটিং করেন।
ও ভাই, জ্ঞানের অভাবে অনেকে বিদেশে যায়, এই কথা বললে লাভ নেই, কারণ একটা অটো যে চালায় বর্তমানে, আপনি দেখেন কি কোন ভাই, এক হাজার টাকা কোন ইনকাম হইলো বর্তমান জমানায়?
হ্যাঁ উনি এক হাজার টাকা কামায়, উনি এক হাজার টাকা কামায় সর্বনিম্ন। ধরেন ভাড়া যদি একজনে ভাড়া অটো চালায় তার তার খরচ বাদ দিয়ে এক হাজার টাকা থাকে থাকে।
এক হাজার টাকা থাকে।
আর উনি কি করে পাঁচ ছয় লাখ টাকা সৌদি আরব গিয়া বয়ে বয়ে কানতেছে। তাই ওই কারণে আপনারা বিদেশ না যাইয়া এখন যদি আপনারা মনে করেন বিশ পঞ্চাশ হাজার টাকার মাল নিয়ে আপনারা মার্কেটিং করলেন, যদি দেখলেন যে না মার্কেটিং আমি করলাম আমার পোষা না, আপনি মাল দিয়ে টাকা নিয়ে যেতে পারবেন।
বাবা রে বাবা, কি সুযোগ দেখেন।
দেখেন আপনি আবার আমাদের কাছে ববিন,
মাল এখান থেকে কিনবেন, মার্কেটিং করবেন, ব্যবসা না হলে মাল ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
হ্যাঁ টাকা নিয়ে যাবে। এই হলে আপনার ববিন আছে আমাদের কাছে।
আরে বাবা, হ্যাঁ,
এই ববিন হলে আপনার আমাদের এটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা, ববিন ছয়শো টাকা। কারণ কি খালি ববিনের দাম পঞ্চাশটা টাকা, আর কিছু না।
আচ্ছা,
এরপর আসেন আপনি হইলো চায়না তামা দেখেন ভাই, এই এক কয়েল চায়না তামা আপনি তামাটা দেখেন, এই এটা মাত্র পঞ্চাশ আপনার পাঁচশো পঞ্চাশ টাকা কয়েল।
হুম
তো এই এই মালটা আপনি পনেরো টাকা গজ কেনা দিব, যদি পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচ টাকা পঞ্চাশ টাকা কিনা পনেরো টাকা বিক্রি, তা আপনার লস আছে?
হুম, না, আর এটা তো পচবে না, গলবে না, যুগ যুগ ধরে থাকবে।
লস নাই, লাভ আছে। তো এই কারণে আপনার যদি হ্যাঁ পচবে না, গলবে না, কোনো কিছু হবে না। এটা হলো দুই কয়েলের দাম হলো আপনি এগারোশো টাকা মাত্র।
এগারোশো টাকা।
তারপর আপনার আছে টু পয়েন্ট জিরো। ব্যবসা ভাই যদি মনোযোগ দিয়ে করা যায় ভাই লস নাই, কোনো লস নাই ব্যবসার ভিতরে।
হুম
এই দেখেন টু পয়েন্ট জিরো কত মোটা, এটা হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা কয়েল।
হুম,
তো সাতশো পঞ্চাশ টাকা কিনা যদি আপনি বিশ টাকা গজ বেচেন দুই হাজার টাকা, তা আপনি চোদ্দোশো টাকা বারো তেরোশো টাকা এমনি লাভ হয়ে যায়।
আচ্ছা সুল ভাই, আপনি তো আগে পাঁচশো টাকার মাল চাইলেও কাউকে ফিরাইতেন না।
না
এখন তো আপনার ব্যবসা অনেক বড় হয়েছে, তারপরেও আমাদের একটা অনুরোধ থাকে, যদি কেউ দূর দূরান্ত থেকে এই সুযোগটা নিতে চায়, খরচ দিয়ে দেয় আপনারে পাঁচশো টাকার একটা তারই ধরেন, সাপোজ এক কয়েল তারের দাম পাঁচশো টাকা, এটা যদি কেউ ফোন দিয়ে বলে যে mainul ভাই ভিডিও দেখছি সোহেল ভাই আমাকে পাঠাই দেন, সম্ভব?
জি ইনশাল্লাহ একশো পার্সেন্ট সম্ভব। তাহলে কথা আছে ভাই, উনি পাঁচশো টাকা এক হাজার টাকার যে মাল নিব তার অগ্রিম টাকা পাঠাইতে হবে।
হ্যাঁ, অগ্রিম টাকা পাঠিয়ে দেবে
কারণ কি ভাই, আমরা পাঁচশো টাকা লাভ করুন বিশ পঞ্চাশ টাকা আমাদের একটা কন্ডিশন উড়ে দিয়ে গেলে দুইবারে পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা জায়গা, তখন দেখা গেছে পঞ্চাশ টাকা লাভের জন্য একশো টাকা জায়গা আবার সময় নষ্ট।
না, এটা তো কেউ করবেও না। আচ্ছা,
এই কারণে এক হাজার পাঁচশো হইতে এক হাজার টাকা মাল যিনি যিনি নিবে উনি আগে অগ্রিম টাকা পাঠিয়ে দিব, ওনার মাল আমি তৈরি পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার। হ্যাঁ, হুম,
তারপর থ্রি পয়েন্ট জিরো, এই আমাদের চায়না তামা থ্রি পয়েন্ট জিরো, এটা হলো মাঠ পাম্পের জন্য লাগে। এটা মাত্র আপনি বারোশো টাকা কয়েল, বারো টাকা কিনা ষাটটা গ্যাস, বারো টাকা কিনা মনে করেন চল্লিশ টাকা বিক্রি।
বারোশো টাকা কয়েল। আচ্ছা,
দেখেন গ্যাস না দেখলে বুঝবে না ভাইরা যে আসলে কি। দেখেন এই এই দেখেন এই ষাটটা গ্যাস দেখছেন, এই ষাটটা গ্যাস মাত্র বারো টাকা কিনা আপনার চল্লিশ টাকা বিক্রি।
এই ভিডিও আপনাদের লাভ হবে, ধৈর্য ধরেন, শেয়ার করেন। হ্যাঁ, আচ্ছা,
এটা গেল। এবার টু সাত বিশ ফোর পয়েন্ট ফাইভ, এটা হলো আপনার মাত্র ষোলোশো টাকা কয়েল, অনলি ষোলোশো টাকা, ষোলো টাকা কিনা পঞ্চাশ টাকা বিক্রি।
হুম, ষোলোশো টাকা কয়েল। হুম, আচ্ছা,
এবার আসেন অরিজিনাল তামা, এটা হলো আপনার আইপিএস এর মাত্র দেখেন বারো টাকা, অনলি বারো টাকা গজ, বারোশো টাকা কয়েল।
হুম হুম হুম,
আপনি এটা যদি খুচরো বিক্রি করেন অথবা আপনি আনতে যান, এটা প্রমাণ করেন, পরীক্ষা করেন, তারপর দেখবেন পঁচিশ টাকা নিচে আনতে পারবেন না।
আচ্ছা
তা আপনি যদি বারো টাকা কিনা পঁচিশ টাকা বিক্রি করেন আপনি কিন্তু ডাবল লাভ।
আচ্ছা,
এই কারণে বলছি যে একটা মহল্লা যদি দুই চার হাজার টাকা বিক্রি করে তার অর্ধ লাভ হয়ে যায়, কোনো ব্যাপার না।
তাইলে সোহেল ভাই আমাদের একটু ভেঙে বলে দেন, আইপিএস এর তার কত দাম?
এটা আইপিএস বারোশো টাকা, হ্যাঁ আর দাম।
কত? এক কয়েল বারোশো টাকা আইপিএস এর তার।
এটা হলো এটা হলো আট তিন ওয়ান পয়েন্ট ফাইভ, এটা দাম হলো আপনার আঠারোশো টাকা, আঠারোশো, এটি হান্ড্রেড পার্সেন্ট একশো গজ, একশো গজ।
এটা কি আট তিন? হ্যাঁ, আঠারোশো টাকায় একশো গজ। আচ্ছা, তারপরে ফ্যান লাইট চালানোর জন্য?
আর ফ্যান লাইন চালানো হলো আপনাদের ওয়ান পয়েন্ট থ্রি, আবার অনেকে ওয়ান পয়েন্ট ফাইভও লাগায়, তাই ওয়ান পয়েন্ট থ্রি হলো আপনার বারোশো টাকা, বারোশো টাকা অনলি বারোশো টাকা ওয়ান পয়েন্ট থ্রি।
হ্যাঁ, আচ্ছা, বারোশো টাকায়। আচ্ছা, এই যে দেখেন বারোশো টাকায়।
দেখেন বারোশো, বারোশো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ আঠারোশো টাকা, হ্যাঁ ওয়ান
দেখার দরকার না, আপনি বলেন দাম বলেন। হ্যাঁ হ্যাঁ, আঠারোশো টাকা। যদি কেউ ওয়ান পয়েন্ট থ্রি না লাগায়, মানে আর একটু ভালো চায়,
চাই তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ, দুই গোড়া মোটর মানে দুই হাজার ওয়াট চলবে।
দুই হাজার ওয়াট চলবে।
আর একটা বাসা বাড়িতে মানুষ কি চালায়, একটা লাইট বিশ ওয়াট, একটা ফ্যান ষাট ওয়াট, একটা ফ্রিজ ষাট ওয়াট, মাঝে মাঝে ওভেন চাল আটশো ওয়াট, কারণ উনি ওনার বিদ্যুৎ বিলের ডরে উনি বা ওয়াট বেশি নেয় না।
হ্যাঁ, আচ্ছা, হুম, চালাইবো না,
তো এই কারণে তো আমাদের এই মালটা দিয়ে আপনি একশো দুইশো বছরে কি করবেন, কিছু করতে পারবেন না।
কিচ্ছু হবে না। আচ্ছা, ধরলাম।
হ্যাঁ এবার আছে হলো two point zero board main তার, এটা হলো অনেকে বোর্ড মেইন তার দেয় টু পয়েন্ট জিরো, এটা হলো আপনার বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
এরপরে কি আছে? এটা কিসের জন্য? হ্যাঁ, আচ্ছা, বোর্ড মেইন তার। এবার এসি।
হ্যাঁ এবার আসেন আপনি এসি টু পয়েন্ট ফাইভ, এটা দিয়ে আপনি এসি চালাইতে পারবেন দুই দুই তিন টন, এবং আপনার একতলা বিল্ডিং এর মেইন তার দিতে পারবেন খাম্বি থেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হলো টু পয়েন্ট ফাইভ মাত্র আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা।
এবং
তাহলে দর্শক দেখেন, ফ্যান, আইপিএস, এবং এসি পর্যন্ত সকল বিষয়ের দাম বলা আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। যার যত পিস এক কয়েল চাইলো ভাই আপনাদের পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ।
আর একটা কথা ভাই, এই আমি টু পয়েন্ট ফাইভ বললাম আঠাইশশো টাকা, আমার এই টু পয়েন্ট ফাইভ আমার নিতে আপনার আমার দোকানে আইসে এক কাপ চা খাই, খালি আমার স্যাম্পলটা হলে মার্কেট করবেন। এই গ্যাসে টু পয়েন্ট ফাইভ আপনি আঠাইশশো টাকা পাননি, কিন্তু আপনি পাইবেন কি নাম্বার। আমি বলবো যে অল বাংলাদেশ যত ছোট কোম্পানি আমার তার সাথে আমার চ্যালেঞ্জ যে টু পয়েন্ট ফাইভে এত মোটা গ্যাসের মাত্র আঠাইশশো টাকা।
হুম আচ্ছা, হুম পঁয়ত্রিশশো টাকা।
তারপর হলো থ্রি পয়েন্ট জিরো মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশ টাকা গজ পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
তারপর হলো ফোর পয়েন্ট জিরো মাত্র চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা।
হুম চার হাজার পাঁচশো টাকা।
তারপর হইলো এই যে চায়না তামা আপনার তেইশ ছিয়াত্তর মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
হুম আচ্ছা
তারপর চায়না তামা চল্লিশ ছিয়াত্তর, আপনি দেখেন গ্যাস না দেখলে বুঝবেন না এটা, এই দেখেন গ্যাসটি দেখেন মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকা, সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকায়। হ্যাঁ,
এটা হলো আপনার অরিজিনাল তামা, এটা হলো হ্যাঁ অরিজিনাল তামা, এটা হলো আপনার চল্লিশ ছিয়াত্তর।
অরিজিনাল দাম। হ্যাঁ
দেখেন গ্যাস আর গ্যাস মাত্র চোদ্দোশো টাকা কয়েল, অনলি চোদ্দোশো টাকা, হ্যাঁ কয়েল।
হ্যাঁ, চোদ্দোশো টাকা কয়েল। হুম
আর এটা হলো আপনার মিটার থেকে ভরে, এটা হলো টু পয়েন্ট জিরো চার পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা, এক কয়েল তার এটা বিক্রি হয় কত আর কিনে কত?
এটা কিনা পড়তেছে আপনার পঞ্চান্ন টাকা, আপনার কিনা পড়তেছে গজ পঞ্চান্ন টাকা, বিক্রি আছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
মানে ইয়া আপনার গছ কিনে কত? একশো বিশ টাকা। আচ্ছা,
তারপর আপনি আমাদের কাছে মিটার পাইবেন, এবার লাইট পাইবেন, সার্কিট ব্রেকার পাইবেন।
হুম
এবার আমাদের কাছে দেখেন বিভিন্ন হ্যাঁ বিভিন্ন মডেলের গ্যাং সুইচ আছে,
গ্যাং সুইচ যারা আসলে বাসা বাড়ি করতে চায়, যেহেতু paikari বিক্রি করেন, আপনার কাছ থেকে নিতে পারবে paikari দামে
হ্যাঁ paikari নিতে পারবে ইনশাল্লাহ। আমাদের থেকে নিতে পারবে চল্লিশ থেকে শুরু করে পঞ্চাশ পার্সেন্ট তৈরি আপনার ডিসকাউন্ট।
পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত।
তারপর দেখেন আমাদের বিভিন্ন মডেলের বাই বাটাম হোল্ডার আছে হেভি, এটি মনে করেন পঞ্চাশ বছরের গ্যারান্টি এক একটা বাটাম হোল্ডার মাত্র ষাট টাকা।
হুম আচ্ছা,
তারপর এটা হলো আপনার মাত্র বিশ টাকা, তারপর আছে আপনার ষাট টাকা, এরকম বিভিন্ন মডেলের ই আছে, ঠিক আছে।
হুম
আমাদের কাছে টু পিন পাইবেন, দোকানদার বাইরে আমাদের সুইচের আমাদের নিজস্ব সুইচ একশো পঞ্চাশ টাকা ডজন, দুই বছরের গ্যারান্টি, জ্বলে যাক পুরো যাক আমাদের।
হুম আচ্ছা, এখন কিভাবে আসবে আপনার কাছে এই আইটেম নিতে?
এরকম আমাদের কাছে আসার ঠিকানা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসে, dhaka গুলিস্তান নামবেন, গুলিস্তানের ফ্লাইওভারের সাথেই আমাদের মার্কেটটা, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, একশো বিয়াল্লিশ নম্বর দোকান, সাফায়াত ইলেকট্রিক, তিন নম্বর গেট দিয়ে, অথবা যে কোনো গেটে এসে আমাদের স্ক্রিন নাম্বার দিয়ে ফোন দিলে হবে।
আচ্ছা দর্শক দেখেন, এদিকে তাকাইলে আশেপাশে কিন্তু সব ধরনের দোকান আছে। আর এই হচ্ছে সাফায়েত ইলেকট্রিক। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে যে কোনো সময় ভাইয়ের সাথে কথা বলে মালগুলো ক্রয় করতে পারবেন। সে পর্যন্ত আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।